টিনা তার শাশুড়ি মা সুস্মিতা দেবী, স্বামী তনয় এবং এক ছোট মেয়ে তুলির সঙ্গে বাস করে। তারা খুবই দরিদ্র ছিল। যতক্ষণ তন্ময় রোজগার করে নিয়ে আসতো ততক্ষণই তাদের সংসার চলতো। এর বেশি তাদের ভাগ্যে তেমন কিছুই জুটত না, কিন্তু তারা তাতেই খুশি থাকার চেষ্টা করত। আর তুলি যেহেতু খুব ছোট ছিল, তাই এসব কিছু সে বুঝতে পারত না। এমনই একদিন তুলি খেলাধুলা করে সন্ধ্যাবেলা বাড়ি ফিরে তার মাকে বলে, ও মা, মা, বাইরে অনেক ঠান্ডা, খুব শীত লাগছে, কিছু একটা দাও না মা, আমি আর দাঁড়িয়ে থাকতে পারছি না। দেখো। দাঁড়িয়ে থাকতে পারবি কি করে? তোকে তো বললাম সোয়েটারটা পরে যা, তুই তো আমার একটা কথা শুনিস না। যা যা, আরো ঠান্ডার মধ্যে গিয়ে খেলা কর। মা, ওই ছেঁড়া সোয়েটারটা কি পরে যাওয়া যায়? আমি যখনই ওই সোয়েটারটা পরে বাইরে যাই তখনই আমার বন্ধুরা আমাকে অপমান করে, আমাকে নিয়ে হাসাহাসি করে। তাই জন্য তো আমি এই জামা পরে খেলতে চলে গিয়েছিলাম। আর তাছাড়া ঠাম্মি ছাড়া আমার কাছে তো আর কেউ নেই যে আমাকে একটা নতুন সোয়েটার কিনে দেবে। বাবা তো আমাকে কখনো সোয়েটার কিনে দেয় না। তুলি, তুই তো জানিস তোর বাবার হাতে টাকা নেই, এই কারণেই তো তোকে সোয়েটার কিনে দিতে পারছি না। তোর বাবার হাতে যখন টাকা এসে যাবে তখন তোর বাবা তোকে নতুন সোয়েটার কিনে এনে দেবে তো। ঠাম্মি, তোমার এই কথা আমি কবে থেকে শুনে আসছি, কিন্তু আজও কি বাবার হাতে পয়সা হলো না আমাকে একটা সোয়েটার কিনে দেওয়ার মতো? এই ছেঁড়া সোয়েটার পরে তো আমার অনেক ঠান্ডা লাগে। তুলি, ছোট ছোটর মতো থাক, এবার কিন্তু বড়দের মতো কথা বলছিস তুই। চুপ করে যা খাবার দিচ্ছি খেয়ে নে, আর একটাও কথা বলবি না বলে দিলাম। তুলি তার মায়ের কথা শুনে একেবারে চুপ করে যায়। এরকম ভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন তন্ময় কাজে যাচ্ছিল, তখনই সে দেখে যে একটা দোকানে কাজের লোকের প্রয়োজন আছে। সেটা দেখে তন্ময় মনে মনে ভাবে,
এখন যদি আমি কাজে লেগে যাই তাহলে ওদের কাজটা আমাকে আর করতে হবে না। রোজ রোজ এরকম ঘুরে বেড়িয়ে কাজ করতে তো ভালো লাগে না। এরকম এক জায়গাতেই কাজ করব। যদি দুটো টাকা বেশি এসে যায় তাহলে তার চিন্তাই থাকবে না। আর আমি আমার ছোট্ট তুলি মায়ের জন্য আমি একটা সোয়েটারও কিনে নিয়ে যাব।
এভাবেই তন্ময় সংসারের চিন্তা ভাবনা করে দোকানের দিকে এগিয়ে যায়। তখন সেই দোকানদারের কাছে গিয়ে কাজের কথাবার্তা শুরু করে। দোকানদার তন্ময়কে কাজে নিয়ে নেয়, কিন্তু তন্ময় ঠিক যেমনটা ভেবেছিল তার ঠিক উল্টোটাই হচ্ছিল। সংসারের চিন্তা ভাবনা করে সে দোকানে কাজে লেগেছিল ঠিকই, কিন্তু দোকানে তেমন একটা বিক্রি হচ্ছিল না। তাই তন্ময়কেও বেশি টাকা পয়সা দেওয়া হয় না, আর এই কারণেই তাদের বাড়িতে আর্থিক অবস্থা খারাপ হয়ে যায়।
একদিন, মা খুব খিদে পেয়েছে, তুমি কি আমাকে খাবার দেবে না? ও ঠাম্মি, তুমি মাকে খাবার দিতে বলো না, তুমি মাকে কিছু বলো না। কি গো বৌমা, এখন কি করবে? যাও এক কাজ করো, তুমি বরং পাশের বাড়ির বলটি কাকিমার থেকে ভাত তরকারি নিয়ে এসো, আপাতত তুলিকে খাইয়ে দিই। সকালবেলা তো ওদের থেকেই ভাত নিয়ে আসলাম, এখন যদি আবার চাই তাহলে ওরা কি দেবে? তুমি আর একবার যাও না, দেখো, অনুরোধ করে দেখো যদি দেয় একবার। ঠিক আছে, আপনি যখন বলছেন তাহলে আমি যাচ্ছি আবার। এই বলে টিনা আবার রাত্রিবেলাতেই তাদের প্রতিবেশীর কাছে যায়। টিনাকে দেখেই সেই প্রতিবেশী তাকে অনেক অনেক কথা শুনিয়ে দেয়। কি ব্যাপার, তুমি আবার ভাত চাইতে এসেছো? তোমাদের বাড়িতে কি কিচ্ছু নেই? শুনেছি তন্ময় তো ভালো টাকা ইনকাম করে, তবুও তোমাদের কপালে ভাত জোটে না। কাকি, আমার স্বামী যা টাকা ইনকাম করে তাই দিয়ে আর সংসার চলছে না বলেই তো আপনার কাছে আসলাম। আমার মেয়েটা খাবার খাওয়ার জন্য কান্নাকাটি করছে, দয়া করে একটু ভাত আর তরকারি দিয়ে দিন না কাকিমা। সকালবেলা দিয়েছি বলে তুমি আবার আমার কাছে ভাত নিতে এসেছো? তোমার স্বামী কি এখানে ভাত রেখে গেছে? চলে যাও এখান থেকে, আমি তোমাকে আর কিছু দিতে পারবো না। দয়া করে এরকম বলবেন না, আমি অনেক আশা নিয়ে আপনার কাছে এসেছি, আপনি আমাকে খালি হাতে ফেরত দেবেন না। আমার এই ছোট বাচ্চা মেয়েটার মুখের দিকে তাকিয়ে আমাকে এক বাটি অন্তত ভাত দিন। এক বাটি কেন, তোকে তো ভাতের একটা দানাও দেওয়া যাবে না। আমি জানি এখন যদি আমি তোকে ভাত দিই তাহলে তুই আবারও আমার কাছে চাইতে চলে আসবি। তোকে আমি আর কোনো মতেই কিছু দিতে পারবো না, বুঝেছিস? যা এখান থেকে। এক বাটি ভাত দিয়ে দিলে কি আপনার সব ভাত শেষ হয়ে যাবে? আপনি তো জানেন আমার মেয়েটা অনেক ছোট, খিদের জন্য কান্নাকাটি করছে, দয়া করে এক বাটি ভাত দিন না। টিনা এভাবেই প্রতিবেশী কাকিমার কাছে কাকুতি মিনতি করে ভাত দেওয়ার জন্য অনুরোধ করতে থাকে, কিন্তু সেই প্রতিবেশী কিছুতেই টিনার কোনো কথা শোনে না, তাকে বাড়ি থেকে বের করে দেয়। তাই টিনা মন খারাপ করে ফাঁকা হাতেই বাড়িতে ফিরে আসে। কি হলো বৌমা, তাহলে কি ওরা সত্যি সত্যি তোমাকে ভাত দেয়নি? আমি তো ভাবতাম আমার প্রতিবেশীরা অনেক ভালো, আমাকে অনেক সাহায্য করবে, কিন্তু আজকে এদের আসল চেহারাটা দেখেই নিলাম। এদের আসল চেহারা তো আমি অনেকদিন আগেই দেখে নিয়েছিলাম, কিন্তু আপনাকে আমি এই কারণেই বলিনি, আপনি ওনাদের অনেক ভালোবাসেন, আর আমি চাই না আমার জন্য আপনি ওদেরকে অবিশ্বাস করুন। কাকিমা তো আমাকে দেখেই বুঝতে পেরে গিয়েছিল যে আমি আবার ভাত চাইতে এসেছি, সেই কারণে আমাকে দেখেই তো অনেক অনেক কথা শুনিয়ে দিল। যখন পরিস্থিতি খারাপ হয় তখন কেউ আর পাশে এসে দাঁড়ায় না, পরিস্থিতি ভালো হলেই সবাই সবারটা দেখে নেয়, একবারও আমাদের মতো গরিব মানুষদের কথা কেউ ভাবে না। এই শীতকালে যে ঠান্ডার মধ্যে কিভাবে রাত কাটাতে হয় সেটা তো আমরাই জানি, তার উপরে আবার এই খাবারের জ্বালা।
মা, তুলি কোথায় গেল? ওকে দেখতে পাচ্ছি না তো। নিশ্চয়ই রাগ করে বাইরে চলে গেছে। ওকে এত রাতে বাইরে যেতে দিলেন কেন? বাইরে তো অনেক ঠান্ডা, আমি তো কাঁপতে কাঁপতে বাড়িতে আসলাম। কি, আমি ওকে একা একা বাইরে যেতে দেব? তাও আবার এরকম অন্ধকার রাতে কুয়াশার মধ্যে কিছুই তো দেখা যায় না। এর মধ্যে আমি তুলিকে কিভাবে বাইরে ছেড়ে দেব? আরো রাগ করেছে এটা ঠিকই, কিন্তু ও খিদের জ্বালায় কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছে। এই দেখো, আমি আমার চাদর ওর গায়ে ঢাকা দিয়ে দিয়েছি। আহারে, আমার তুলিমা কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছে। চাদরের মধ্যে আছে আমি তো দেখতেই পাইনি। মা, এই চাদরেও তো আমাদের ঠান্ডা কাটছে না, আপনি বরং একটা উলের কম্বল বানান। হ্যাঁ বৌমা, আমি তো ভাবছি এবার আমি কম্বল তৈরি করব। এই শীতকালে তো সকলেরই কম্বলের প্রয়োজন হয়। শীতকালে যদি আমি কম্বল বিক্রি করি তাহলে কিন্তু আমাদের অনেক টাকা রোজগার হবে। কিন্তু আপনার ছেলে এখন যতদিন কাজ করছে ততদিন তো আপনাকে কোনো কাজই করতে দেবে না। আমার মনে হয় না আপনার ছেলে আপনাকে কম্বল তৈরি করতে দেবে। অসুবিধার কারণেই তো আমি এটা বলছি। আমি ওকে ঠিক বুঝিয়ে দেব, আর পারলে তুমি ওকে একটু বুঝিয়ে বলো। এই বলে তারা ঘুমিয়ে পড়ে। দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। এমনই একদিন শীতে কুয়াশার মধ্যে সকালবেলা তন্ময় যখন কাজে যাচ্ছিল তখনই একটা বড় গাড়িতে তার অ্যাক্সিডেন্ট হয়। গাড়িওয়ালা কুয়াশার কারণে কিছুই দেখতে পাচ্ছিল না, যার কারণে সে তন্ময়কে অ্যাক্সিডেন্ট করে দিয়ে চলে যায়। সেখানকার লোকেরা তন্ময়কে ধরে হসপিটালে ভর্তি করে। আর এই খবর যখনই টিনা এবং তার শাশুড়ি মা শুনতে পায় তখনই তারা তুলিকে নিয়ে হাসপাতালের দিকে ছুটে যায়। ডাক্তারবাবু, তন্ময়ের কি হয়েছে? এখন তন্ময় কেমন আছে? তন্ময় ঠিক হয়ে যাবে তো? ওর কিছু হয়নি তো?
আপনি এখন চিন্তা করবেন না, এখন তন্ময় আগের থেকে অনেকটা সুস্থ রয়েছে। সুস্থ আছে ঠিকই, তবে অ্যাক্সিডেন্টের কারণে তন্ময়ের মাথায় অনেক আঘাত লেগেছে, আর হাতে পায়েও চোট হয়েছে, একটা পাও ভেঙে গেছে আর একটা হাতও ভেঙে গেছে। আর সেই জন্যই তিন থেকে চার মাস রেস্টে থাকতে হবে। কালকে আপনারা তন্ময়কে বাড়িতে নিয়ে যেতে পারেন।
এই বলে ডাক্তারবাবু সেখান থেকে চলে যায়। ডাক্তারবাবুর কথা শুনে টিনা এবং তার শাশুড়ি মা একদম চমকে ওঠে। চমকে উঠলেও তাদের আর কিছু করার ছিল না। টিনা কাঁদতে কাঁদতে তার শাশুড়ি মাকে বলে, এবার কি হবে? আমি তো কিছুই বুঝতে পারছি না। এবার বাড়িতে কে রোজগার করে নিয়ে আসবে? তন্ময় যদি তিন চার মাস বসে থাকে তাহলে এই কনকনে শীতের রাতে আমরা কি খেয়ে ঘুমাবো? এত বড় রাত, সারা রাত ঘুমিয়ে আসবে না। আর তুলি, তুলি কিভাবে থাকবে? তুমি চিন্তা করো না, উপরওয়ালা সব ঠিক করে দেবে। কালকে তন্ময়কে বাড়িতে নিয়ে যাই, তারপর তন্ময়ের সঙ্গে কিছু আলোচনা করব। আর আমি তো তোমাকে বলেছিলাম আমি কম্বল বানিয়ে বিক্রি করব। এই বলে সুস্মিতা দেবী তার বৌমাকে সঙ্গে নিয়ে তন্ময়ের সঙ্গে দেখা করতে যায়। আসলে তন্ময় কথা বলতে পারছিল ঠিকই, কিন্তু উঠে বসা চলাফেরা করার মতো তার মধ্যে আর কোনো ক্ষমতাই ছিল না। পরের দিন তারা তন্ময়কে বাড়িতে নিয়ে চলে আসে।
দেখতে দেখতে দু একদিন কাটে। বাড়িতে রেশনপত্র বলতে আর কিছুই ছিল না। এই কারণে সুস্মিতা দেবী কম্বল বুনতে শুরু করে। তখন টিনা এক দোকান থেকে কিছু চাল, ডাল, আলু এবং যাবতীয় জিনিসপত্র ধার করে নিয়ে আসে। আজকের মতো তো হয়ে গেল, আর তাছাড়া আমি যা চাল নিয়ে এসেছি এটা তো কদিনই চলবে। এভাবে ধার করে করে কতদিন চালাবো? এরকম হলে তো দোকানদার আমাকে আর কোনোদিনও ধারও দেবে না। যেমন করেই হোক টাকা রোজগার করতেই হবে। যাই, আমি বরং বাড়িতে গিয়ে মায়ের সঙ্গে আলোচনা করি। দেখো, আমি তো তোমাকে আগেই বলেছি আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। এই দেখো, আমি এই কম্বলগুলোকে তৈরি করছি, আর তুমি এগুলো বাজারে বিক্রি করবে। বিক্রি করে যা টাকা হয় সেটা বাড়িতে নিয়ে আসবে। এরকম ভাবেই আমাদের সংসার ম্যানেজ হয়ে যাবে। আর তাছাড়া এই শীতের দিনে সকলেই তো কম্বল কিনবে। সুস্মিতা দেবীর এই কথায় টিনা রাজি হয়ে যায়। পরের দিন থেকে শাশুড়ি মায়ের কথা মতো টিনা অনেকগুলো কম্বল মাথায় করে নিয়ে রাস্তার এক ধারে বসে পড়ে। কিছুক্ষণ পর একটা বৌদি টিনার কাছে কম্বল কিনতে আসে। টিনার কম্বলের ডিজাইন দেখে তারা খুবই পছন্দ করে। এই কারণে টিনা সেই কম্বলটার দাম একটু বেশি করেই বলে। সেখান থেকে একজন মহিলা কম্বল নিয়ে চলে গেলে আরও দু তিনজন কম্বল কিনতে আসে। ঠিক এরকম ভাবে টিনার ভালো টাকা লাভ হয়। যাক, বাড়িতে আজকে তাহলে সকলের জন্য কিছু খাবার কিনে নিয়ে যাব। এরকম ভাবে যদি বিক্রি হয় তাহলে আমাদের সংসারের আর কোনো অসুবিধা হবে না। এই কম্বল বিক্রি করেই আমাদের সংসার চলে যাবে। এভাবেই টিনা মনে মনে অনেক খুশি হয়। দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন টিনার কাছে দুজন দরিদ্র ভিখারি আসে। তাদের জামা কাপড় ছিল অনেক ময়লা, নোংরা এবং ছেঁড়া ফাটা ধরনের। টিনার কাছে এসে তারা দুজনে সাহায্য চায়। দিদি, আমাকে একটা কম্বল দাও না। আসলে এই ঠান্ডাতে এরকম ছেঁড়া ফাটা পোশাক পরে অনেক ঠান্ডা লাগে। আর তাছাড়া আমাদের তো রাস্তার ধারে ফুটপাতেই ঘুমাতে হয়। যদি তুমি আমাদেরকে এই কম্বল দিয়ে একটু সাহায্য করতে তাহলে অনেক ভালো হতো। এই তো, কোন কম্বলটা নেবে বলো? এখানে আছে পাঁচশো টাকার কম্বল, আর এগুলো একশো টাকার, আর এগুলো দেড়শো টাকা। তোমাকে কোনটা দেবো বলো? আর তুমিও কি কম্বল নিতে এসেছো? তুমি কোনটা নেবে বলো? দিদি, আমাদের কাছে তো কোনো টাকাই নেই, তাহলে কি তুমি আমাদেরকে কম্বল দেবে না? আমাদের উপর একটু দয়া করে একটা কম্বল দাও না। এই দেখো, রাস্তাতে যখন বসেছিলাম তখন এই লোকটা আমাকে দশ টাকা দিয়েছে। এই দশ টাকাটা রেখে তুমি আমাকে একটা কম্বল দাও। এটা আমার ছোট বোন, তুমি আমাকে একটা কম্বল দাও। একটা কম্বলে আমরা দুই বোন শীত কাটিয়ে দেব। দশ টাকায় কম্বল? কিন্তু দশ টাকায় তো এখন কিছুই হয় না। তোমরা এই দশ টাকা নিয়ে কম্বল কিনতে এসেছো? আমি তোমাদেরকে কিভাবে কম্বল দেব বলো? চল বোন, এখান থেকে চলে যাই। তাহলে আমাদের জন্য সাহায্য করার মতো কেউ নেই। এবছরের শীতকালটাও আমাদেরকে এভাবেই কাটাতে হবে।
এই বলে তারা দুই বোন সেখান থেকে চলে যেতেই যাচ্ছিল। এই দেখে টিনার খুবই মায়া হয়। তাই টিনা তাদের দুজনকে ডেকে বলে, দাঁড়াও, তোমাদের সঙ্গে আমার একটা কথা আছে। এই নাও, এই কম্বলটা তোমরা নিয়ে যাও। দয়া করে আমাকে তোমরা দশ টাকাটা দিয়ে যাও। আজ থেকে তোমাদের মতো এই গরিব মানুষগুলোদের আমি দশ টাকার কম্বল দিয়ে সাহায্য করব। টিনার মুখে এই কথা শুনে তারা দুই বোন অনেক খুশি হয়। ঠিক এরকম ভাবেই টিনা প্রত্যেকদিন গরিবদের থেকে দশ টাকা করে নিয়ে তাদেরকে ভালো কম্বল দিতে থাকে। দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। সময়ের সঙ্গে সঙ্গে টিনাদের কম্বল ব্যবসা আরো বড় হতে থাকে, আর এভাবেই টিনাদের আর্থিক অবস্থার সমস্যা একেবারে মিটে যায়।